আমি হয়তো এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয়, কিন্তু আমি এই যে ssc নিয়ে সুপ্রিম কোর্টের রায়, এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই, আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ। কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয়, সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে। এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষের প্রতি ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ এবং মানসিকতা, তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমি কেন বলছি, আপনি দেখুন, প্রায় 59 লক্ষ জব কার্ড হোল্ডার, 10 জন 15 জন ভুল করেছে, 60 লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ। অন্যদিকে আপনি দেখুন, বাড়ির ক্ষেত্রে কোথাও কোনো যদি সরকারের কাছে কোনো কমপ্লেন এসছে, তৎক্ষণাৎ সরকার ব্যবস্থা নিয়েছে, তদন্ত করেছে। দু চারজন, পাঁচজন, 10 জন, 15 জন, আমি তর্কের খাতিরে ধরলাম 100 জন, 1000 জন যদি ভুল করে থাকে, তার শাস্তি সেই 1000 জনকেই দিতে হবে। আপনি 1000 জনের জন্য 17 লক্ষ লোকের বাড়ি আটকে রাখতে পারেন না। যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, তার চাকরি যাক, তাকে টাকা ফেরত দেওয়া করান। কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় 16-17 হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে, পুরোটা বাতিল করে দাও।
সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে সেটাতে বিজেপির ধারাবাহিকতা দেখছেন অভিষেক ব্যানার্জি। আজকে বলেছেন, আজকে একটা হাসপাতাল কিছু একটা মানে হয়েছে, তার মানে উদ্বোধনে উনি গিয়েছিলেন, তো সেখানে গিয়ে উনি কথা বলেছেন, মানে অনেকদিন পরে মুখটা দেখিয়েছেন। আমরা তো প্রশ্ন করছিলাম যে কোথায় গেলেন ভাইপো, ভাইপো বলতে মানে পিসির ভাইপো, কোথায় গেলেন, এত সব চলছে সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে, তো অভিষেকের কোনো সাড়া কেন পাওয়া যাচ্ছে না, কোনো বক্তব্য কেন নেই, কোথায় নেই নাকি বাইরে চলে গেছেন নাকি চোখের চিকিৎসা করাতে?
এটা একটা হাসপাতালের মানে উদ্বোধন করেছেন, এখানে আবার বড় বড় কথাও বলেছেন যে মমতা ব্যানার্জি এখানকার স্বাস্থ্য ব্যবস্থার প্রচুর মানে ভালো করেছেন, অমক করেছেন তমক করেছেন, দারুণ উন্নত করেছেন। আমি শুনতে শুনতে ভাবছিলাম সব করেছেন মমতা ব্যানার্জি মানে আপনার পিসি, কিন্তু ভাইপোর চিকিৎসা করার মতো পরিকাঠামো একটাও তৈরি করেননি। সব করেছেন বাংলার অন্যদের জন্য, আর ভাইপোর জন্য সেরকম পরিকাঠামো করতে পারেননি। সেই জন্যে ভাইপোকে প্রচুর খরচ করে আমেরিকাতে চিকিৎসা করাতে যেতে হয়, আমেরিকা, দুবাই, আর সব কোথায় কোথায় যান না চিকিৎসা করাতে, ফলে ভাইপোর জন্য কিছু করেননি। এটা ভীষণ অন্যায়, এটা ভীষণ অন্যায়। সবার জন্য চিকিৎসা মানে ব্যবস্থা করতে পেরেছেন উন্নত মানের, কিন্তু ভাইপোর চিকিৎসার জন্য যে পরিকাঠামো প্রয়োজন সেটা করতে পারেননি, এটা ভীষণ অন্যায়। এটা বিমাতৃসুলভ আচরণ, বিমাতৃসুলভ বলা হচ্ছে না, এটা বিমাতৃসুলভ আচরণ, যদিও ওনার পিসি। আচ্ছা, কি শুনলেন দর্শক, যে অর্ডারটা হয়েছে এটা নাকি মানে বিজেপির ব্যাপার, ওই জব কার্ডে যেমন দেয় না, জব কার্ড কিছু ভুয়ো আছে তার জন্য পুরো আটকে দেওয়া, বাড়িঘর কিছু প্রবলেম হয়েছে তার জন্য পুরো আবাসের টাকা আটকে দেওয়া, তো এটাও সেটা। আরে জব কার্ডের ব্যাপারটা প্রথমত আপনি 10টা 15টা জব কার্ড বলেছেন তা না, কিন্তু বিষয়টা কত 25 লক্ষ না কত সংখ্যাটা শুনছিলাম ভুয়ো জব কার্ড। আর বাড়িঘর চুরি মানে ওই টাকা আত্মসাৎ হয়ে যাওয়া বা যাদের ওই পাকা বাড়ি আছে তাদেরকে দিয়ে দেওয়া, দিয়ে টাকা লুট, সংখ্যাটা একটা দুটো না অনেক। আর এটা আর মানে এই জন্য টাকা পয়সা আটকে রেখেছে কেন্দ্র, কিন্তু সেটা কেন্দ্রের সরকারি ব্যাপার। আর যে অর্ডারটা হয়েছে এটা কেন্দ্রের ব্যাপার না, মানে সরকারি ব্যাপার না, এটা কোর্টের ব্যাপার, সুপ্রিম কোর্টের। ফলে ওর সঙ্গে ওটাকে গুলিয়ে ফেলছেন কেন? ওর সঙ্গে ওটাকে গুলিয়ে ফেলছেন কেন? ও সুপ্রিম কোর্টের এই অর্ডারটা খুব খারাপ লেগেছে। আর পিসি বা তার যে মন্ত্রিসভাকে ছাড় দেওয়া হলো সিবিআই তদন্তের আওতা থেকে, সেটা নিশ্চয়ই খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, তাই না? কই সেটা তো বললেন না যে সুপ্রিম কোর্ট অর্ডারটা করেছে চাকরি প্রার্থীদের মানে চাকরিজীবীদের মানে এতজনকে এ করে দেওয়া হয়েছে, ওটা আমার ভাল লাগেনি অর্ডারটা, কিন্তু আমার পিসির জন্য, পিসির মন্ত্রিসভার জন্য যে ছাড়টা দিয়েছে সিবিআই তদন্তের ব্যাপারটা, যেটা কলকাতা হাইকোর্ট বলেছিল যে পুরো কাস্টডিতে গারদে নিয়ে জেরা করতে পারে, সেটাতে রিলিফ দিয়েছে সুপ্রিম কোর্ট, এটা আমার খুব ভালো লেগেছে। ওটা কেন বললেন না? ওটা বলবেন না তো, তাই না? ধরা পড়ে যাবেন তো, ওটা তো বললে ধরা পড়ে যাবেন, তাহলে তো সুপ্রিম কোর্টকে তো দাগা যাবে না, সুপ্রিম কোর্টকে বিজেপির বা অমকের কোর্ট বলে তো দাগা যাবে না, ধরা পড়ে যাবেন তো। কিন্তু আপনি লুকোলে কী হবে? আমরা তো জানি, আমরা তো জানি যে সুপ্রিম কোর্ট চাকরি হারাদের চাকরি বাতিলের অর্ডারটা করেছে, সেই সুপ্রিম কোর্টে কিন্তু আপনার পিসিকে রিলিফ দিয়েছে, রিলিফ দিয়েছে, যেটা আমরা মানতে পারিনি, কিন্তু সুপ্রিম কোর্ট সে রিলিফ দিয়েছে। তো আপনারা তাহলে এটাকে কি করে বিজেপির বলে চালিয়ে দিচ্ছেন? নাকি বলবেন বিজেপি আপনার পিসিকে বাঁচাচ্ছেন? সেটা বলতে পারেন, সেটা এখানকার কেউ কেউ বলেও থাকেন, কিন্তু যাই হোক আমরা সেটা বলতে চাই না এই মুহূর্তে। আমরা বলতে চাই সুপ্রিম কোর্ট আইনের মতো করে চলবে, চলুক, সেটা আমরা চাই, আমরা ভরসা রাখি। কিন্তু আপনার বক্তব্যে আর একটা বিষয় পরিষ্কার উঠে এসছে যে চুরি হবে হোক, পারলে ধরে দেখাও।
চুরি হবে হোক, ধরার দায়িত্ব তোমাদের, আমাদের কোনো ধরার দায়িত্ব না, পারলে ধরে দেখাও। কেন আপনাদের কোনো দায়িত্ব ছিল না? এই যে যোগ্য অযোগ্যদেরকে আলাদা করা গেল না, সেটার আলাদা করার ক্ষেত্রে আপনার কোনো দায় দায়িত্ব ছিল না? আজকে বড় বড় কথা বলছেন, প্রকাশ্যে এসে বড় বড় কথা বলছেন, এতদিন পরে যখন হাহাকার একটা রাস্তাতে বসে গেছেন শিক্ষকরা, স্কুলগুলোর বেহাল অবস্থা, এখন রাস্তাতে এই অনেকদিন পরে মুখটা দেখিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন। এতদিন কোথায় ছিলেন? আপনি তো একটা ফুটানি করে খুব মিটিং করেছিলেন, যোগ্য যারা চাকরি প্রার্থী যারা রাস্তাতে মুভমেন্ট করছিলেন তাদের সঙ্গে তো বৈঠক করে কত কি আশ্বাস দিয়েছিলেন, মনে নেই? 2022 29 জুলাই 2022 মানবিক অভিষেক নিয়োগে আশ্বাস দিয়েছেন, বলেছিলেন বৈঠকের পর বেরিয়ে ইনারা কোথায় গেল সেই নিয়োগ? করতে পেরেছেন? করাতে পেরেছেন? যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে বাড়ি ফেরাতে পেরেছেন? স্কুলে ফেরাতে পেরেছেন? তাহলে কেন সেদিন বৈঠকটা করেছিলেন? বৈঠকটা ডেকে কেন আশ্বাসটা দিয়েছিলেন? এবং আপনার আশ্বাস দেখে আপনাদের এই কুণাল ঘোষ বলেছিলেন বলটাকে রান করে দিয়েছেন অভিষেক, এবার গড়গড়িয়ে গড়গড়িয়ে চলবে, একটু আটকে রয়েছে আঁকশিতে, ওই আঁকশিটা ছাড়িয়ে দিলে চাকরিটা নিশ্চিত, বলেছিলেন না কুণাল ঘোষ? বা তাকে দিয়ে বলিয়েছিলেন না যে অভিষেক বলটাকে রোল করে দিয়েছেন? এই আমার এখনো মনে আছে শব্দবন্ধটা, অভিষেক বলটাকে রোল করে দিয়েছেন, এবার গড়গড়িয়ে গড়গড়িয়ে চলবে, সব চাকরি হয়ে যাবে। হয়েছে? হয়েছে? এই যোগ্য অযোগ্য যে মানে অযোগ্য যে প্রশ্নটা, এ তো অনেক আগে থেকে উঠে এসছে। আপনার একবার ইচ্ছা হয়নি, একবার ssc কে জানতে চাওয়ার ইচ্ছা হয়নি যে কোথায় যোগ্য অযোগ্য ব্যাপারটা আছে একটু বলুন তো, যাতে না এদের জন্য, এই অযোগ্যদের জন্য বাকি সবাই রাস্তাতে বসে যান, সুতরাং একে আলাদা করে একটা ব্যবস্থা করুন। আপনার কখনো ইচ্ছে জাগেনি? খুব মজা পাচ্ছিলেন না বাড়িতে বসে বসে, দেখবো কি করে সুপ্রিম কোর্ট বা অন্য কোর্ট টোটাল প্যানেল বাতিল করে, দেখব, আমরা তো আলাদা করে দিচ্ছি না, সব মিশিয়ে রেখে দিয়েছি, দেখব কি করে, সবাইকে কি বাতিল করবে, বাতিল করলেই ধরবো, আর যদি বাতিল না করে অযোগ্যরাও বেঁচে গেলেন। ঠিক যেমন পিসির ফান্ডা, আপনার সেই ফান্ডাই হয়তো ছিল, সেই জন্য চুপ করে বসেছিলেন। এখন যখন সব্বার চাকরি চলে গেছে, বাধ্য হয়ে কোর্ট এটা করতে বাধ্য হয়েছে, এখন বলছেন কেন হবে, এ তো সে একই ধারাবাহিকতা, সবার চাকরি অন্যায় যারা করলেন আর যারা করলেন না সবাইকে কেন দোষ দিয়ে পানিশমেন্ট দিয়ে দেওয়া হলো? জানতেন না এটা হতে পারে? এ নিয়ে তো কলকাতা হাইকোর্ট তো কবে অর্ডারটা করেছিল, তারপর যখন সুপ্রিম কোর্টে গেলেন তখন কেন আলাদা করে আপনারা সব কিছু বলে দিলেন না? কেন সুপ্রিম কোর্টকে এইরকম করতে হলো? একটা লিস্ট দিলেন, তারপর বাকিদের লিস্ট দিলেন না, কারা যোগ্য সেটাকে আলাদা করে কোনো লিস্ট দিলেন না। খুব মজা পাচ্ছিলেন না ওই আশাতে যে সবাইকে যেহেতু বাতিল করতে পারবে না, কারণ সবাইকে বাতিল করলে অন্য প্রশ্ন তৈরি হবে, তাহলে মাঝখান থেকে বেঁচে যাবেন অযোগ্যরা, এই আশায় বসেছিলেন? কেন বসেছিলেন এই আশাতে, সেটাও তো প্রশ্নের। আজকে তো আমরা আর এখনও উত্তরটা পেলাম না। কালীঘাটের কাকুর সঙ্গে যে ফোনে কথা হয়েছিল, অভিষেক বলে একজন, 73 মিনিটে 73 বার সেই কালীঘাটের কাকুর সঙ্গে ফোন যে রেকর্ডটা, মানে কল রেকর্ডটা বলা হয়েছে তদন্তে, 73 বার অভিষেক নামটা এসছে, যিনি 15 কোটি টাকা চেয়েছিলেন এবং আরও কত কি আবদার করেছিলেন, এবং এটাও বলেছিলেন টাকা যদি না দেওয়া হয় ওই নিয়োগ স্টপ করে দিন, দরকার হলে বদলি করে দিন। কে সেই অভিষেক? এর উত্তর তো আমরা আজও পেলাম না। আপনার নামও অভিষেক ব্যানার্জি, কিন্তু আমরা জানি না আপনি তিনি কিনা। তো যিনি হোক না কেন, টাকা পয়সা যে লেনদেন হয়েছে এই চাকরির ক্ষেত্রে অযোগ্যদের কাছ থেকে চাকরি পাইয়ে দেওয়ার বিনিময়ে, তো তারা তো চাইবেন না যে অযোগ্যদের চাকরিটা চলে যাক, তারা তো চাইবেন না যোগ্য অযোগ্য আলাদা করে দেওয়া যাক, তাহলে তো চাকরিটা চলে যাবে। আমি জানি না আপনি কেন চুপ করে বসেছিলেন, আজকে বড় বড় কথা বলছেন, আইন শেখাচ্ছেন। আইন এবং ssc যে আইন বলা হচ্ছে এটাও নাকি আছে যার ভিত্তিতে বাতিলটা করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। সেটা হচ্ছে যে যদি নিয়োগ প্রসেসে কোনো ত্রুটি ধরা পড়ে, যদি মনে হয় যে এটা প্রাতিষ্ঠানিক আর সিস্টেমিক গলদ আছে, তাহলে পুরো প্যানেল বাতিল করতে পারে। তো দেখেছো তো, নিয়ম মেনে তো হয়নি নিয়োগ, নিয়ম মেনে তো নিয়োগ হয়নি। এবং যদি এটাও নাকি বলা আছে, আমি শুনছিলাম যে যদি নিয়োগের প্রসেসে যদি ত্রুটি ধরা পড়ে সিস্টেমে এবং যদি সেখানে সামান্য কিছু হলেও সেক্ষেত্রে মানে পুরো প্যানেল বাতিল করার নাকি এখতিয়ার আছে, বিধানে আছে, নিয়মে আছে। তো সেই নিয়মই তো ফলো করা হয়েছে। জানতেন না সেই নিয়মটা? মজাই ছিলেন না। সবাইকে বাতিল করতে পারবে না, তাহলে অযোগ্যরা বেঁচে যাবেন। যেমন পিসির আশা তেমনি হয়তো আপনার আশা ছিল। তাই আজকে বড় বড় কথা বলছেন, যখন রাস্তাতে বসে পড়েছেন, যান না আবার, যান না ssc অফিসে গিয়ে বলুন না যে কেন আলাদা করা যাচ্ছে না, রিভিউ পিটিশন করার আগে পুরো লিস্ট ফেলতে বলুন না। আপনি তো নাকি খুব এক ফোনে একই এক ডাকে ভাইপো নাকি এক ডাকে অভিষেক বললি নাকি সলিউশন করে দেন। তো আপনি যান ssc অফিসে গিয়ে বলুন যে কেন আলাদা আলাদা করা যাচ্ছে না, রিভিউ পিটিশন করা হবে, তার আগে পূর্ণ মানে আলাদা পৃথক তালিকা আমরা দেখতে চাই এসে এই কোর্টের সামনে। কেন বলছেন না? আর এরকম অগোছালো অবস্থায় যদি আপনারা রিভিউ পিটিশন করে দেন, ফটাং করে যদি সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়, তাহলে তো আরও সর্বনাশ হয়ে যাবে, আরও তো সর্বনাশ হয়ে যাবে, আর তো কোনো জায়গায় যাওয়ার তো কোনো জায়গাই থাকবে না। তো আপনি কেন সেই উদ্যোগ নিচ্ছেন না? সেই উদ্যোগ নিচ্ছেন না। ছেলেগুলোকে স্বপ্নে ভাসিয়েছিলেন আমি সব ব্যবস্থা করে দেবো, আর আজকে যখন তারা রাস্তাতে বসে গেছেন তখন আপনি বড় বড় ফুটানি ঝাড়ছেন যে কেন এরকম করবে, এটা তো বিজেপির ধারাবাহিকতা, বিজেপির ধারাবাহিকতা। কিছু হলেই বিজেপির দোষ, তাই না? কিছু হলেই বিরোধীদের দোষ, তাই না? আজকে আপনাদের জন্য আজকে যোগ্যরা রাস্তাতে বসেছেন, এই অপরাধে সবার আগে আপনার পিসির তো জেল হওয়া উচিত, কারণ বারবার আপনার পিসি এটাকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন এবং অর্ডার সম্পর্কে, আইন সম্পর্কে নানান কথা বলে চলেছেন, এখনও মিসগাইড করছেন, এখনও বলছেন চাকরি যাবে না বা ওই টাকা ফেরত দিতে হবে না। কি সাহসে বলছেন? কি সাহসে বলছেন? বাংলার মানুষের দুর্ভাগ্য যে আপনারা, আপনাদের মতো লোক এখনও বক্তব্য রাখতে পারতেন। অন্যান্য জায়গায় হলে এই মাইকটা আপনার হাত থেকে ছিনিয়ে নেওয়া হতো, আপনার সেই সুযোগ দিতেন না। বাংলার মানুষ এখনো সহ্য করছেন আপনাদের মতো লোকজনদেরকে। আর একটা অংশের ভোটের জন্য আপনারা এখনো টিকে আছেন ওই মুসলিম ভোট ব্যাংকটার জন্য, নাহলে কিন্তু আপনাদের আর এখতিয়ার নেই এই ক্ষমতায় টিকে থাকার, এই ভাষণ দেওয়ার কোনো জায়গা নেই। আপনি তো নিশ্চিন্তে এখনো ভাষণ দিতে পেরেছেন, এটাই আপনার ক্ষেত্রে সৌভাগ্য। কিন্তু সেই দিন বেশি দিন টিকবে না, সেই দিন বেশি দূরে নেই। এই পেটে টানটা পড়েছে। যোগ্যরা আজকে যে রাস্তাতে বসেছেন, এর দায় কিন্তু আপনাদের, আপনার সরকারের, এবং আপনার একটা বিরাট দায়িত্ব নেওয়া উচিত। কারণ আপনি তো এখন নাকি বকলমের সরকার চালাচ্ছেন, যত সব কি মডেল, ডায়মন্ড হারবার মডেল, তো একটা মডেল দেখান না যে যোগ্য অযোগ্যদেরকে আলাদা করে দেওয়ার আমি উদ্যোগ নিচ্ছি, দিয়ে আমি রিভিউ পিটিশন করবো। আগে কোর্টে যান না, বাইরে মাইক নিয়ে ফটফট ফটফট করে বকছেন, যান না সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে প্রপার লিস্ট ফেলে দিয়ে, সেটা কেন করছেন না?
শুধু বড় বড় ভাষণ, মানুষকে শুধু মিসগাইড করা, রায়গুলোকে মিসগাইড করা। আমি রায় সম্পর্কে বলতেই পারি, বলতেই পারি, তো সব রায়টা বলুন, বলুন পিসিকে কেন রিলিফ দিল সুপ্রিম কোর্ট, সেটা আমরা চাইনি। শুধু ভালোটুকু নিয়ে নেব, নিজের রক্ষা কবচগুলোকে ঠিক আদায় করে নিয়ে চলে আসবো, নিজেদের যত দুর্নীতি সেগুলোকে তদন্তের আওতায় ঠিক কৌশল করে বের করে দেবো, আর যোগ্যরা রাস্তাতে বসে কাঁদবেন, আর সেটাকে নিয়ে পলিটিক্স করব, সেটাকে নিয়ে পলিটিক্স করব, তার সমাধান করব না। এই তো হচ্ছে আপনাদের দ্বিচারিতা। দর্শক বলবেন, আমি জোর গলায় বললাম, অভিষেক ব্যানার্জি যদি পারেন আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন। আমি জোর গলায় বললাম আপনাকে, যেটা করছেন এটা একমাত্র এই সস্তার রাজনীতি হচ্ছে, মানুষকে মিসগাইড করে চলেছেন আপনারা। অ্যাকচুয়ালি রাজ্যের সর্বনাশ করে চলেছেন, শিক্ষকদের সর্বনাশ তথা শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করছেন আপনারা।